এটা কি আছে?
এটা রবার গাছ।
রবার্ট গাছ।
রবার গাছ।
আচ্ছা আচ্ছা, এটা কি ফুল নাকি এমনি?
এটা ফুল না, এটা রবার গাছ, পিওর রবার গাছ এটা।
আচ্ছা, পিওর রবার, যে রবার দিয়ে তৈরি হয়।
হ্যাঁ, সে রবার গাছ।
দর্শক বন্ধু দেখুন, এই যে রবার গাছ, এই যে ফার্স্ট টাইম দেখছি নার্সারিতে। নমস্কার বন্ধুরা, তো আজকে এসেছি এক নার্সারিতে। তো এই যে নার্সারিটা কি নাম আর এই জায়গার অ্যাড্রেসটা আমি এই যে দাদাভাই আছে নার্সারির এক দাদাভাই, ওনার কাছে জেনে নেবো। তো দাদাভাই একটু দর্শক বন্ধু বলুন আপনাদের অ্যাড্রেসটা কি আছে, আপনার নার্সারির নামটা?
হ্যাঁ বলুন। অ্যাড্রেসটা উত্তর গাছদহ মাঝের পাড়া, উত্তর গাছদহ মাঝের পাড়া, স্বরূপনগর থানা, ভাই ভাই নার্সারি, ভাই ভাই nursery.
হ্যাঁ, হুম হুম, ভাই ভাই নার্সারি।
Phone number double seven one nine one zero four three eight.
আর আপনাদের নার্সারি চব্বিশ ঘন্টা কি খোলা থাকে?
চব্বিশ ঘন্টা খোলা থাকে, আসলেই পেয়ে যাবে।
মানে আসলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো রাস্তার ধারেই তো আপনার নার্সারিটা।
চব্বিশ ঘন্টা খোলা পাবেন আমাদের নার্সারি, রাস্তার ধারেই আমাদের।
আচ্ছা, রাস্তা দেখা যাচ্ছে ওখান থেকে রাস্তা হয়েছে।
হ্যাঁ, ভাই ভাই নার্সারি,
তো দর্শক বন্ধু, ভাই ভাই নার্সারি, আপনারা আসবেন উত্তর কাজদহ মাঝের পাড়া।
মাঝের পাড়া।
তো দর্শক বন্ধু, কি কি ফুল আছে শীতকালীন ফুল আর কি কি ফুল বারো মাসে পাওয়া যায় সেটা কিন্তু আমি এখানকার যে নার্সারি যে কর্তৃপক্ষ আছে তার কাছে শুনবো। তো দর্শক বন্ধু চলুন যাওয়া যাক তার কাছে। তো দর্শক বন্ধু, আজকে এসেছি উত্তর কাজদোতে। তো এখানে একটা নার্সারি আছে, খুব দারুণ একটা নার্সারি নার্সারি আছে। তো এখানকার শীতের ফুল কিন্তু সৌন্দর্যভাবে তৈরি করে রেখেছেন এখানকার নার্সারি যারা কর্তৃপক্ষ আছে। তো আমার এক দাদাভাই আছে, তো এখানকার উনি দায়িত্বে আছে, তো ওনার কাছ থেকে শুনে নিচ্ছি কি কি ফুল শীতের ফুল উনি আহ এবার তৈরি করেছেন। তো প্রথমেই আহ গাঁদা ফুল দিয়ে শুরু করা যাক। তো দাদা, এই যে ফুলটা দেখছি এটা কি ফুল?
হ্যাঁ, এটা হচ্ছে পূর্বস্থলী গেঁদা, পূর্বস্থলী গেঁদা।
পূর্বস্থলী গাঁদা। এটা কি টপে হয়? এটা
হ্যাঁ, টবে হবে, মাটিতে হবে, সব জায়গায় হবে।
এ পার পিস কত আছে?
প্রায় তিনটে কুড়ি টাকা, তিনটে কুড়ি টাকা।
তিনটে কুড়ি টাকা। আচ্ছা আচ্ছা, আর কি কি আছে ফুল?
আপনার দেশি গেঁদা আছে দুটো পাঁচ টাকা, সরি সরি দুটো দশ টাকা, পাঁচ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, তো এখন পাঁচ টাকা পিস দেশি গাঁদা।
হুম, দেশি গেঁদা কোনো ফুল বেশি দেয়।
আচ্ছা আচ্ছা, আর কি কি? আচ্ছা আচ্ছা, তো একটু দেখান আমাদের দর্শক বন্ধুদের,
আসেন আসেন, এই সাইডে চলে আসেন।
এগুলো কি সবই টপের গাঁদা আছে?
হ্যাঁ, টবে হবে এগুলো, সব জায়গায় মাটিতে হবে, টবে হবে, বুঝলেন।
আচ্ছা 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 আচ্ছা, এ পিস কত আছে এটা?
এটা হচ্ছে পিস সাত টাকা পিস, তিনটে কুড়ি টাকা, তিনটে কুড়ি।
সাত টাকা পিস, তিনটে কুড়ি টাকা। আচ্ছা,
লাগালে খুব সুন্দর, দেখেন এই ফুলটা দেখেন কত সুন্দর ফুল, বাড়ির দুই সাইড দিয়ে লাগালে খুব সুন্দর লাগে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ফুলের গঠনটা খুব ভালো। তো দর্শক বন্ধু দেখলেন, এই ফুলটার নাম কি আছে?
এটা mother India, Mother India, এই একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা বারো মাস হয়,
Mother India. এ পার পিস কত আছে? একশো কুড়ি টাকা পিস। আচ্ছা আচ্ছা, কেউ যদি অনেকটা নিতে চায় তার জন্য?
একটু সাবসিডি দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কি ফুল আছে?
এই যে পুনের চন্দ্রমল্লিকা, পুনের ভ্যারাইটিস, চল্লিশ টাকা পিস
পুনের। তো দর্শক বন্ধু দেখুন, একটা নতুন একটা ভ্যারাইটিস, এটা পুনের ফুল বলছে, এটা চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা,
এটা কি শীতেই হয় নাকি?
শীতেই হয় এগুলো।
আচ্ছা আচ্ছা, এর পিস কত বললেন?
এটা চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা। আচ্ছা, এটা কি জবা আছে?
এই যে জবা, পুনের জবা পঞ্চাশ টাকা পিস।
এটা কুড়ি এসে দেখছি, পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, কড়িমড়ি সব আছে, পঞ্চাশ টাকা বেশি নিতে পারবে এখানের থেকে।
আচ্ছা, ফুলটা খুব দারুণ ফুল দেখলাম।
হুম,
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধু দেখুন ফুলের জবাগুলো দেখুন, এই যে
পিছনে আছে সব বেছে নিতে পারবে, বুঝলেন? এই যে দেখেন, এই একটা জবা তুলেছি, সুন্দর কালার, সুন্দর কালার, পঞ্চাশ টাকা।
দেখুন কত সুন্দর একটা কুড়ি এসে দেখুন, দেখেছেন? দেখুন পার পিস পঞ্চাশ টাকা পিস। দারুণ ফুলের গঠনটা খুব ভালো। সবই তো জবা দেখছি এখানে।
হুম, জবা আরো অনেক। এটা পঞ্চাশ টাকা।
এটা এই গাছটার নাম কি আছে?
কামিনী, চাইনিজ কামিনী, চাইনিজ কামিনী, বারো মাস ফুল দেবে।
কামিনী বলা আছে, চাইনিজ কামিনী। দর্শক বন্ধু চাইনিজ কামিনী পার পিস পঞ্চাশ টাকা আছে। হ্যাঁ আচ্ছা, এটা কি ফুল আছে?
রঙ্গন, রঙ্গন বারো মাস হয় এগুলো।
রঙ্গন। আচ্ছা আচ্ছা, এটা পিস কত আছে?
এটা ষাট টাকা।
ষাট টাকা।
হুম,
আচ্ছা, আর এই সাইডে এগুলো কি ফুল গাছ আছে?
এই বিভিন্ন রকমের ফুল আছে।
আচ্ছা আচ্ছা,
দত্ত পেয়ারা,
এটা কি বললেন?
দত্ত পেয়া, হ্যাঁ, পঞ্চাশ টাকা রাখা হয়েছে।
দত্তপিয়া। এর দাম পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, প্রচুর ফুল আইটেম আছে এখানে, কমসে কম এক দুই তিন চার পাঁচ রকম আইটেম আছে।
আচ্ছা, এই ফুলটা কি আছে? এই যে এই ফুলটা কি আছে?
এই রাখি ফুল আছে, এটা রাখি,
রাখি ফুল। এটা কি শীতের শীতের ফুল?
এটা বারো মাস হয় রাখি।
এটাও বারো মাসে।
হুম, আশি টাকা।
আচ্ছা আচ্ছা, এর দাম কেমন আছে? আশি টাকা পিস।
কুণ্ড আছে, এই যে কুণ্ড, আপনারা দেখেন, কুণ্ড দেখতে থাকেন।
আচ্ছা, এটা কুণ্ড ফুল তাই তো? আচ্ছা আচ্ছা, একটা ফুল দেখান তো, কুণ্ড ফুল যেটা হয়েছে।
হ্যাঁ, সুন্দর ফুল হয়, সেন্টাই হালকা সেন্টাই কুণ্ডটা, ঠিক আছে?
যে দর্শক বন্ধু, এই যে কুণ্ড ফুল, এটা বারো মাস।
এও বারো মাস হয়, এও বারো মাস হয়।
আচ্ছা আচ্ছা
এই মাত্র পঞ্চাশ টাকা রাখা গেছে, পঞ্চাশ টাকা কুণ্ড ফুল।
আচ্ছা, পঞ্চাশ টাকা পিস। এটা কুণ্ড ফুল। আচ্ছা আচ্ছা,
শিউলি ফুল আছে এই সাইডে বার অল টাইম,
হ্যাঁ শিউলি ফুল তো আমাদের সচরাচর দেখা যায়।
দেখেন অল টাইম শিউলি ফুল, all time, অল টাইম শিউলি ফুল।
হ্যাঁ, অল টাইম মানে বারো মাস। আচ্ছা দর্শক বন্ধু দেখুন, অল টাইম শিউলি ফুল মানে বারো মাস কিন্তু এই গাছ থেকে ফুল আপনারা পাবেন। এটার মূল্য কেমন আছে?
আশি টাকা মাত্র, আশি টাকা Per piece.
আশি টাকা পার পিস। আচ্ছা আচ্ছা,
দেখো
এগুলো কি ফুল আছে?
টগর, টগর
ও টগর ফুল। আচ্ছা আচ্ছা, এ পার পিস কত করে গেছেন?
তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস, খালি তিরিশ টাকা।
তিরিশ টাকা পিস। দর্শক বন্ধু টগর ফুল হচ্ছে তিরিশ টাকা পিস। এই যে দেখছেন দারুণ গাছগুলো সৌন্দর্য।
দেখেন এই একটা গাছ দেখাচ্ছে আপনার শিউলি, এও একটা শিউলি আছে, এও বারো মাসে ফুল, ঠিক আছে?
ও এটাও তো শিউলি ফুল দেখছি। ও এটাও বারো মাসে ফুল। এই তো ফুল ধরেছে তো গাছে।
হ্যাঁ, এটা বারো মাসে, এটা একশো কুড়ি টাকা,
আচ্ছা আচ্ছা, এটা একশো কুড়ি টাকা। এটা কি বারো মাস হবে?
একশো কুড়ি টাকা, বারো মাস অল টাইম।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধু দেখুন শিউলি ফুল দেখুন বারো মাস, যেটা আমরা আমাদের যেসব শিউলি ফুল আমরা সচরাচর দেখি সেটা কিন্তু সিজন ভাবে হয়, আর এটা কিন্তু বারো মাসে হচ্ছে শিউলি ফুল। আচ্ছা আচ্ছা, এই ফুলটা কি আছে? এই যে গাছটা, এগুলো
এটা এটিলিয়াম,
এর দাম কেমন আছে এটা দেখান একটু। এই এই ফুল কি এরকম হবে?
এরকম দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা, সৌন্দর্য হয় তো।
হম, এর থেকে ভালো দেখতে ভালো লাগে ফুটলে।
এটা কি শীতের ফুল না বারো মাস?
এ বারো মাস হয়, বারো মাস।
এটা বারো মাস। এর নামটা কি বললেন?
এ এটিলিয়াম
এটেলিয়াম। দাম কত বললেন?
একশো কুড়ি টাকার থেকে দেড়শো টাকা।
আচ্ছা, একশো কুড়ি থেকে দেড়শো টাকা।
হ্যাঁ, দেড়শো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, আর এই যে এই যে ফুলটা দেখছি, পদ্ম ফুলের মতো দেখছি, এটা পদ্ম ফুল?
এর টপ তো আলাদা আলাদা আছে এখনো। এটা পদ্ম, পদ্ম, হ্যাঁ এটা পদ্ম, এটা সিঙ্গেল পদ্ম বলে এটা।
আচ্ছা, এই গাছটা, আচ্ছা সিঙ্গেল পদ্ম।
এক
দর্শক বন্ধু, আমরা পদ্ম কিন্তু জলে দেখেছি, এটা কিন্তু নতুন একটা প্রজাতির পদ্ম, এটা কিন্তু গাছে হয়েছে।
সিঙ্গেল পদ্ম, এটা সুন্দর কালার, সুন্দর কালার,
এর মূল্য কেমন আছে?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, দারুণ একটা দেখালেন বারো মাস ফুল, একটা পদ্ম ফুল, যেটা হচ্ছে যেটা আমরা জলে দেখি কিন্তু এটা কিন্তু ডাঙায় হচ্ছে।
এও বারো মাস হয়।
ঠিক আছে দর্শক বন্ধু, আজকে একটা জিনিস দেখাই।
ফুল ব্যাগটা
আমরা অনেক গোলাপ ফুল দেখেছি, তো আজকে একটা বিদেশি প্রজাতির একটা গোলাপ গাছ দেখাবো। তো এই গোলাপটার নাম কি একটু বলুন, একটু দেখান, কি বললেন এটা?
এজিলিয়াম, এজিলিয়াম, এজিলিয়াম বারো মাস ফুল দেয়।
আচ্ছা, এটা কি বারো মাস হয়? একটু দেখান একটা টপটা।
দেখাবো, এই দেখেন ফুল, গাছ ভরা ফুল আছে,
দেখুন এই যে গোলাপ ফুলটা দেখুন, এই গাছে কিন্তু কোনো কাঁটা নেই, কোনো কাঁটা নেই তো।
না কাটা হয় না ওতে।
আচ্ছা, এই প্রাইস কেমন রেখেছেন?
একশো কুড়ি টাকা।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধু, একটা নতুন প্রজাতির একটা গোলাপ দেখলাম, যেটা এখানকার না, একটা বিদেশি একটা প্রজাতির ফুল। আর এটা তো আমরা সচরাচর দেখি, এর গোলাপ হাইব্রিড গোলাপ
গোলাপ, হাইব্রিড গোলাপ, এটা হাইব্রিড গোলাপ আশি টাকা মাত্র, আশি টাকা পিস।
আশি টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এদিকে অনেক প্রজাতির গোলাপ দেখছি, বিভিন্ন প্রকারের গোলাপ ফুল আছে এখানে। এই যে এখানে সব আমরা দেখছি সাদা গোলাপ দেখেছি, এদিকে এই যে গোলাপটা দেখুন, সুন্দর যে একটা গোলাপ। এর দাম কেমন গেছে?
এটা ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জবাই চলে আসেন, জবাই চলে আসেন। জবা তুলবো, এটা জবা তুলবো, এটা পুনের জবা, এটাও
হ্যাঁ তুলুন। এটা কি জবা এটা? আচ্ছা দেখুন দর্শক বন্ধু, এটা একটা অন্য এক প্রজাতির একটা জবা, এটা হচ্ছে পুনের জবা। এটা কিন্তু সৌন্দর্য দেখতে। এর মূল্য কেমন রেখেছে?
এটা ষাট টাকা পিস।
ষাট টাকা পিস, মানে প্রতি পিস ষাট টাকা। আচ্ছা, তো যদি কেউ একটু বেশি নেয় একটু কম সম করা যাবে।
হ্যাঁ, সাবসিডি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো দেখলেন এখানকার আমাদের আহ বললেন এখানকার উনি বললেন বেশি নিলে একটু কম টম করা যেতে পারে। আপনারা অবশ্যই আসবেন উত্তর কাজদহ
উত্তরবঙ্গ মাঝের ভাড়া, সৈয়দমোহর থানা,
মাঝের পাড়া। আচ্ছা আচ্ছা, আর নার্সারির নাম কি বললেন? ভাই ভাই, তাই তো?
ভাই ভাই নার্সারি।
ভাই ভাই নার্সারি, উত্তর কাজদহ মাঝের পাড়া।
এই যেন গাছ দেখেন, একটা গাছ মসেন্ডা, এটা মসেন্ডা, মসেন্ডা অল টাইম ফুল দেয়, অল টাইম ফুল দেয় এটা।
আচ্ছা, এটা কি ফুল গাছ? এটা এটা অল টাইম। আচ্ছা আচ্ছা, এর মূল্য কেমন আছে?
এ একশো তিরিশ টাকা পিস।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ, তিনটে কালার হয়, লাল আছে, গোলাপি আছে,
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা।
সাদা।
তো দেখুন কত প্রকারের এখানে জবা আছে।
লালটা মাছ দেখেন, লাল মহেন্ডা, লাল মহেন্ডা।
এটা কি টগর? এটা কি মানে একই প্রজাতির ওটা?
হ্যাঁ, তিনটে কালার হবে, তিনটে কালার, একটা লাল, একটা সাদা, একটা গোলাপি।
আর তিনটে কালার হয়, একটা সাদা একটা লাল। আচ্ছা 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 আচ্ছা, ওই জবাটা কি জবা আছে যে ব্যাপক সুন্দর লাগছে?
জবাটা ওটা আমেরিকান জবা, আমেরিকান জবা, আমেরিকান জবা।
আমেরিকান জবা না? দেখুন দর্শক বন্ধু, আমেরিকান জবা দেখুন কত সুন্দর ফুল এসছে।
ফুল দেখেন, দেখেন এই আমেরিকান জবা।
দেখুন ফুলের একটু আকৃতি দেখুন, কত বড় আকৃতি দেখুন।
আমি গাছ তুলছি একটা,
এটা হচ্ছে আমেরিকান জবা, একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা দাম, রেডি গাছ আপনার, আমেরিকান জবা এটা।
এটা কি জবা বললেন? এটা কি আমেরিকান জবা বললেন? দেখুন দর্শক বন্ধু, এটা কিন্তু আমেরিকান জবা। ফুলের আকৃতি কি পরিমাণে, একটু আকৃতি দেখুন কি কত বড় একটা আকৃতি। আচ্ছা আচ্ছা,
আসেন এদিকে, এই একটা লক্ষ্মী জবা।
আচ্ছা, এটা লক্ষ্মী জবা?
হ্যাঁ,
না, সুন্দর একটা লক্ষ্মীর মতো ফুল ফুটেছে, আর নামটাও লক্ষ্মী, খুব দারুণ একটা ফুল লক্ষ্মী জবা।
লক্ষ্মী জবা একশো কুড়ি টাকা রেট, একশো কুড়ি টাকা পিস, এক পিস।
এর কত দাম, দাম কত আছে? একশো কুড়ি টাকা দাম আছে। আচ্ছা আচ্ছা, এক পিস একশো কুড়ি টাকা।
হ্যাঁ,
আপনার এখানে দেখছি বিভিন্ন প্রকারের ভ্যারাইটিস প্রচুর আছে, তোমার দেখছি জবা আছে।
প্রচুর আইটেম আছে আমাদের, প্রচুর আইটেম আছে। জবা অন্ত কুড়ি পঁচিশটা আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন জবা গাছ, গাছ দেখেন, আটটা গাছ তুলে দেখাচ্ছে আপনাদের, আপনাদের আটটা গাছ দেখা দেখাচ্ছে।
বস। এই জবাটা কি জবা আছে?
এও আমেরিকানের ভিতরে পড়ে।
মানে একই প্রজাতির সব ভাগ ভাগ করা আছে।
হুম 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 দেখেন একটা কালার আছে।
হ্যাঁ, এটাতে দেখ বললেন তো আমেরিকান জবা বললেন। এটা ফুলের গঠনটা খুব সুন্দর গঠন, আর আকৃতিটা বড়।
হুম, এখানে দোকানে বেড আছে, বেছে নিতে পারবে।
আচ্ছা, এগুলো কি বলে এগুলো?
মান্ডি বিলান আছে, এই মান্ডি বিলান সাদা না, বারো মাস হয়, বারো মাস অল টাইম ফুল দেবে এরকম,
এটা শীতের ফুল? এটা এটা বারো মাস। আপনি যে কটা আপনার নার্সারিতে ফুল দেখলাম ম্যাক্সিমাম তো বারো মাসই, বারো মাসে এখন আছে।
সব অল টাইম। হ্যাঁ, বারো মাস।
আচ্ছা, আর শীতের ফুল কি এখন কি একটু কম চলছে নাকি?
শীতের ফুল এখন কম চলছে তো, রেডি হচ্ছে, বিক্রি হচ্ছে, রেডি হচ্ছে, বিক্রি হচ্ছে, বুঝলেন।
আচ্ছা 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 আচ্ছা। এর প্রাইসটা কত আছে?
এই আশি টাকা পিস।
আশি টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক বন্ধু দেখুন এখানে যত প্রকারের ফুল দেখলেন এই এই নার্সারিতে, দেখুন দেখুন একদম সেই ফুলগুলো দেখে ফুলগুলো কিন্তু সেই এ ফুল লাগছে, দুটো ফুলের মতো।
এই ফুল দেখছেন, এর ফুলটা দেখেন, একটু ফুলটা দেখেন, একটু ফুলটা দেখেন কিভাবে ফুল এসছে গাছে। এখানে জিনিয়াও পাওয়া যাবে,
আচ্ছা, এগুলো তো শীতের ফুল মনে হচ্ছে, জিনিয়া ফুল।
জিনিয়া, জিনিয়া।
আচ্ছা আচ্ছা, এটা কি বারো মাস না তোমার শীতের জিনিস?
হুম, এগুলো একটা বারো মাস হয়, বারো মাস।
এটাও বারো মাস,
এগুলো শীতের, কিন্তু বারো মাসের পাওয়া যায়।
বারো মাস পাওয়া যায়।
হুম,
ফুলটা কি শীতকালেই হয় বেশি?
শীতকালে বেশি হবে।
আচ্ছা আচ্ছা, এর দাম কেমন রেখেছেন?
এটা মাত্র পঞ্চাশ টাকা প্রতি পিস, পঞ্চাশ টাকা জিনিয়া।
প্রতি পিস পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, জিনিয়া। আচ্ছা আচ্ছা, দেখাচ্ছিলাম বারো মাসে ফুল, তো এখন যেটা দেখা যাচ্ছে শীতের ফুল, এই যে ছোট ছোট টবে রাখা হয়েছে ফুলগুলো। আচ্ছা, এটা কি ফুল গাছ আছে এটা?
এটা পিটুনিয়া আছে,
আচ্ছা, পিটুনিয়া ফুল।
হ্যাঁ পিটুনিয়া।
এটা কি এই ফুলটা কি এই যে হয়েছে না?
ওই যে হয়ে গেছে ফুল, সবে আসা শুরু হয়ে গেছে, বিক্রি হয়ে যাচ্ছে, ঠিক আছে।
এই যে দেখুন, এই যে দেখুন টবে ছোট্ট গাছ আর ফুলটা দেখুন, মানে গাছের থেকে ফুলটা সাইজ বড়।
বাই কালার আছে। হুম,
এগুলো কি, এই গাছের নাম কি বললেন?
পিটুনিয়া
পিটুনিয়া। এর মূল্য কি কেমন আছে?
তিরিশ টাকা, তিরিশ টাকা টপ শুদ্ধ।
প্রতি পিস তিরিশ টাকা, মানে টপ শুদ্ধ। আচ্ছা আচ্ছা, আর এই সাইডে কি ফুল গাছ এই যে?
জারবেরা,
আচ্ছা আচ্ছা, এই ফুলটা,
এটা জারবেরা আছে
আচ্ছা আচ্ছা, এগুলো একশো টাকা পিস।
একশো টাকা পিস মাত্র, হাইব্রিডের।
হাইব্রিড ফুল এটা, এটা কি শীতকালীন ফুল?
হ্যাঁ হাইব্রিডের, হাইব্রিডের জারবেরা। এই বারো মাস হয়
বারো মাস। আচ্ছা আচ্ছা, তো এখনো তো ফুল আসতে দেরি আছে।
ফুল। এই বৃষ্টি গাছটা বিক্রি হয়ে যাচ্ছে বুঝলেন, ওই সাইডে ফুটে গেছে কিছু, ওই সাইডে আরো আছে।
ও আচ্ছা আচ্ছা, ফুল, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি চন্দ্রমল্লিকা?
চন্দ্রমল্লিকা
তো এ তো অনেকটাই রাখা আছে হিউজ পরিমাণে। এর চাহিদা কি বেশি নাকি এই ফুলটার?
প্রচুর আছে, প্রচুর আছে। ফুল আলো দেখাবো,
এর চাহিদা কি বেশি আছে বর্তমান চন্দ্রমল্লিকার?
হ্যাঁ, হুম, ফুলের ভ্যারাইটিস, শীতের ফুল ভ্যারাইটিস, ফুলের ভ্যারাইটিস।
যেহেতু শীতের শীতের ফুল এটা। হ্যাঁ, এর একটা টপ তুলুন এটা দেখি।
এই যে টপ দেখো, তিরিশ টাকা পিস, তিরিশ টাকা প্রতি পিস, তিরিশ টাকা এক পিস, তিরিশ টাকা।
এগুলো পিস কত আছে? প্রতি পিস তিরিশ টাকা। আচ্ছা, দারুণ ফুল এসছে দেখুন কি পরিমাণে ফুলের কুড়ি এসছে দেখুন।
ফুটলে সুন্দর লাগে, কালার কমসে কম পনেরোটা কালার আছে এখানে,
মানে চন্দ্রমল্লিকা পনেরো থেকে কুড়ি পিস কালার আছে, মানে এর চাহিদা বেশি দেখছি মনে হচ্ছে।
পনেরোটা কালার আছে। হ্যাঁ, কালার আছে, এর চাহিদা বেশি, ব্যাপক বিক্রি হয় এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এটা কি জবা আছে এটা?
এটা ইনকা, ইনকা গেঁদা বলে, বড় বড় ফুল হয়, যাকে বলা হয় থাবা ফুল।
মানে এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুলটা কোনো আসেনি। আচ্ছা আচ্ছা, এটা ফুল কত মানে কতদিনের মধ্যে ফুলটা আসে?
ইনকা গেঁদা পনেরো টাকা পিস। এ কড়ি এসে গেছে আপনার মাথায় অটোমেটিক।
আচ্ছা, দেখানো যাবে একটু?
হ্যাঁ দেখেন যাবে, দেখেন সবটাই কড়ি আছে,
আচ্ছা আচ্ছা, মানে ফুলটার সাইজটা বড় একটু।
বড় সাইজ এটা,
এর প্রাইস কত বললেন?
পনেরো টাকা পিস।
আচ্ছা আচ্ছা।